একটা ছোট্ট গ্রাম, আর সেই গ্রামে একটা মুরগির বাচ্চা, নাম তার লালু। ছোট হলেও তার সাহস ছিল পাহাড়ের মতো। একদিন সেই গ্রামে হইচই, 3 বছরের ছোট্ট রাহুল হারিয়ে গেছে। সবাই খুঁজে হাল ছেড়ে দিচ্ছে। ঠিক তখনই লালু নেয় এক অদ্ভুত সিদ্ধান্ত, সে একাই রাহুলকে খুঁজে বের করবে। জঙ্গল পেরিয়ে লালু পৌঁছে যায় গভীর বনের ভিতরে। হঠাৎ দেখতে পায় একটি বিশাল সাপ রাহুলকে জড়িয়ে ধরে গিলে ফেলতে চলেছে। চারদিকে নীরবতা, চোখে শুধুই ভয়। কিন্তু না, লালু ভয় পায় না। ছোট্ট ঠোঁট দিয়ে সে ঝাঁপিয়ে পড়ে সাপের চোখে ঠোকর মারে। সাপটা ছটফট করতে থাকে, আর তখনই রাহুল সুযোগ পেয়ে নিজেকে ছাড়িয়ে নেয়। ঠিক সেই মুহূর্তে ছুটে আসে গ্রামবাসীরা, সাপ পালিয়ে যায়। সবাই বিস্ময়ে দেখে একটি ছোট মুরগির বাচ্চা একটি শিশুকে বাঁচিয়েছে। বন্ধুরা, যদি সাহসী লালুর এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।